নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল রাজ্যের মহিলাদের পর এবার ছেলেদের জন্য বড় ঘোষণা আসতে চলেছে ছেলেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রতি মাসে এবার ছেলেদের মাসিক ভাতা দেওয়া হবে তো বন্ধুরা ছেলেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প কবে থেকে চালু করা হবে কারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে তাই বন্ধুরা ভিডিওটিকে পুরোপুরি দেখবেন ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য চলুন বন্ধুরা আজকের ভিডিওটি শুরু করা যাক দেখুন বন্ধুরা আজকের এই প্রতিবেদন পুরুষদের জন্য নতুন প্রকল্প আনছে পশ্চিমবঙ্গ সরকার প্রতি মাসে এক টাকা তো বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতো পুরুষদের জন্য কি প্রকল্প আনা হচ্ছে কিভাবে এই এক টাকা পাওয়া যাবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক দেখুন বন্ধুরা পশ্চিমবঙ্গ সরকার আবারও নতুন এক সামাজিক কল্যাণমূলক পদক্ষেপ নিতে চলেছে এইবার লক্ষ্য পুরুষ সমাজ বিশেষ করে রাজ্যের বেকার যুবকরা মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রাজ্যে বিপুল সাড়া ফেলেছে এবার একই ধরনের একটি প্রকল্প পুরুষদের জন্য চালু করা ভাবনা নিয়ে এগোচ্ছে রাজ্য প্রশাসন বর্তমান রাজ্য রাজনীতিতে যুব সমাজের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ করে দু ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সরকার পুরুষদের জন্য বড় পদক্ষেপ নিতে চলেছে বহুদিন ধরে একটি অভিযোগ উঠে আসছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুধুমাত্র মহিলাদের জন্য সেখানে পুরুষরা বঞ্চিত হচ্ছেন সেই অভিযোগের প্রেক্ষিতেই পুরুষদের জন্য আর্থিক সহায়তার উদ্যোগ গ্রহণ করতে চলেছে রাজ্য সরকার এই প্রকল্পের মূল উদ্দেশ্য যেসব যুবক এখনও কর্মসংস্থানের সুযোগ পাননি বা কোনো রকম সরকারি বা বেসরকারি চাকরিতে নিযুক্ত নন তাদের জন্য মাসিক আর্থিক সহায়তা প্রদান করা সরকারের সূত্রের খবর প্রতি মাসে আবেদনকারীকে এক হাজার থেকে এক হাজার পাঁচশো টাকা পর্যন্ত ভাতা দেওয়া হতে পারে এবার দেখুন বন্ধুরা বাংলায় বেকারত্ব এক বড় সমস্যা প্রচুর শিক্ষিত যুবক আজও চাকরির অভাবে হতাশ সরকার এই ভাতা দিলে কিছুটা স্বস্তি পাবে যুব সমাজ এবং তারা নিজেদের চালানোর পথে কিছুটা হলেও এগিয়ে যেতে পারবে যদিও এখনও পর্যন্ত প্রকল্পের নাম চূড়ান্ত গাইডলাইন প্রকাশিত হয়নি তবে সরকারের তরফে ইঙ্গিত দেওয়া হয়েছে এই ভাতা শুধুমাত্র পুরুষদের জন্য প্রযোজ্য হবে যারা রাজ্যের স্থায়ী বাসিন্দা এবং বর্তমানে বেকার অর্থাৎ যাদের সরকারি বা বেসরকারি চাকরি নেই বা যারা নিয়মিত আয় করেন না তারাই মূলত এই প্রকল্পের জন্য যোগ্য বলে বিবেচিত হবে এই প্রকল্পে আবেদনের জন্য বয়সের একটি সীমা নির্ধারণ করা হতে পারে যেমন আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে পুরুষরাই এই প্রকল্পের সুবিধা পাবেন একই সঙ্গে আবেদনকারীর নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে যাতে সরাসরি অ্যাকাউন্টে ভাতা পাঠানো যায় এবার দেখুন বন্ধুরা পুরুষদের জন্য এই প্রকল্প চালু করতে গেলে সরকারের বাজেটে বাড়তি খরচ হবে লক্ষ্যের ভাণ্ডার প্রকল্পের মতো এই প্রকল্প যদি লক্ষ লক্ষ আবেদন আসে তবে মাসে কোটি কোটি টাকা ভাতা দিতে হবে রাজ্য সরকারকে তবে এই খরচকে একটি সামাজিক বিনিয়োগ হিসেবেই দেখছে সরকার রাজ্যের অর্থ দপ্তর এবং সমাজ কল্যাণ বিভাগ এই প্রকল্পের জন্য আলাদা বরাদ্দ ঠিক করতে শুরু করেছে বলে খবর বর্তমানে এই বিষয়ে সরকার সরাসরি কোনো ঘোষণা না করলেও দু সালে বিধানসভা নির্বাচনের আগে পুরুষদের জন্য একটি নতুন প্রকল্প বা আর্থিক সুবিধার ঘোষণা হতে পারে বলে সূত্রের খবর বিশেষজ্ঞরা মনে করছে পুরুষদের জন্য বিশেষ সুবিধা চালু হলে তার নির্বাচনী কৌশল হিসাবে কাজ করতে পারে এবং ভোটারদের কাছে সরকার আরও জনপ্রিয় হয়ে উঠতে পারে